আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব জুমার নামাজ নিয়ে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দিন হল জুমার দিন। এই দিনেই আদম আলাইহি সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই তাকে পৃথিবীতে নামানো হয়েছে। সহিহ মুসলিম। আরেক হাদিসে তিনি বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, মসজিদে যায়, মনোযোগ দিয়ে খুতবা শোনে এবং চুপ থাকে, তার এক জুমার থেকে আরেক জুমার মধ্যে করা ছোটখাটো গুনাহ মাফ হয়ে যায়। সহিহ বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি বিশেষ সময় আছে যখন বান্দা আল্লাহর লোকেরা যদি জুমার নামাজ ছেড়ে দিতে থাকে, আল্লাহ তাদের হৃদয়ে সিল মেরে দেবেন, তারপর তারা গাফিলদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সহিহ মুসলিম। তাহলে আমরা বুঝতে পারছি, জুমার নামাজ শুধু ফরজ নয়, বরং রহমত, মাগফিরাত আর দোয়া কবুলের এক বিশেষ সুযোগ। তাই আসুন আমরা সবাই জুমার নামাজের গুরুত্ব দেই, সময় মতো মসজিদে যাই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মেনে চলি। আল্লাহ আমাদের সবাইকে জুমার নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দেন। আমিন।